আপনাদের যাদের এসআইআর ফর্ম ফিরে এসছে তারা কেউ ভয় পাবেন না, খুব সহজেই এসআইআর নোটিশ জমা নেওয়া হচ্ছে। এখানে উত্তর অতিরিক্ত ডকুমেন্টস কিছু লাগছে না, কিছু জিজ্ঞাসাও এরা করছে না, যা শুধু এসআইআর ফর্মটা ওখানে জমা দিতে হচ্ছে, দিয়ে একটা ছবি নিয়ে চলে আসছে। কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই যে কেন্দ্র সরকারের যে জুলুম অত্যাচার সাধারণ মানুষ আজ ভুগছে, এর বিচার তোমরা ভোটের মাধ্যমে দেবে। কেন্দ্র সরকার যেন একটা ভোট না পায়, হিন্দু মুসলিম সবাই উদ্দেশ্যেই বলছি। কেন্দ্রের বিজেপি সরকারের ব্যর্থতা, লাইনে দাঁড়িয়ে আছে সাধারণ জনতা।